Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে শত্রুর ধন সম্পদ ও ঘর বাড়ি ধ্বংস করা তদবির। তো আপনার যদি কোনো শত্রু থেকে থাকে, তো তারা যদি চান যে সব দিক থেকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করবেন, মানে ঘর বাড়ি ধ্বংস করে দিবেন, তারপর হচ্ছে গিয়ে আপনি ধন সম্পদ নষ্ট করে দিবেন, তাবিজের সাহায্য আপনি কোনো কিছু না করে সেটা আপনি করতে পারবেন ইসলামিক উপায়ে, ঠিক আছে? তো সেটা কীভাবে করবেন আমি বলে দিচ্ছি প্রথম থেকে, তাই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া যদি আপনার ব্যক্তিগত কোনো কাজ আমার সাহায্য করাইতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টিতে আপনাদের সেই কাজটা আমি করে দেবো অবশ্যই। তো কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন এবং কী কবে করবেন। একটি পুরাতন কবর থেকে কিছু মাটি নিয়ে তার উপর আরবি হা শব্দ অক্ষরটি 70 বার পড়ে প্রতিবার একটি ফু দিবেন। ফু দিয়ে ওই মাটি শত্রুর ধন সম্পদ বা বাড়ির ঘরের দিকে নিক্ষেপ করবে, তা অচিরেই ধ্বংস হয়ে যাবে। তো ছোট্ট একটা শব্দ দিয়ে আপনি শত্রুর ঘর বাড়ি ধ্বংস করে দিতে পারবেন, ধন সম্পদ নষ্ট করে দিতে পারবেন, ঠিক আছে? তো আপনি তার আগে পুরাতন কবর থেকে রাত্রে এক মুঠো মাটি আনবেন, মাটি আইনা আপনি আরবি শব্দ হা এটা আপনি পড়বেন হচ্ছে গিয়ে 70 বার। 70 বার পরে 70টা ফু দিবেন। ফু দেওয়ার পর ওই মাটিগুলা ছোটো ছোটো আকারে দলা করবেন, দলা করে আপনি শত্রুর ঘরের দিকে নিক্ষেপ করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে ওই যে তার ঘর আছে, ঘরটা ধ্বংস হয়ে গেছে। তো এই হলো আজকের তাবিজটা। এটা যদি আপনি করতে পারেন, দেখবেন যে আপনার শত্রু অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বা ঘর বাড়ি থেকে চলে গেছে, মানে টিকতে পারবে না, ঘরে ঘুমাইতে পারবে না অবশ্যই। তো এই হলো আজকের তাবিজ। এটা করার আগে আপনি বুঝে শুনে করবেন, যাতে আপনার কোনো যে শত্রু থেকে থাকে এবং তারে করতেই হইবে একান্ত, তাহলে এই কাজটি করবেন অবশ্যই। তাছাড়া যদি কোনো কিছু বোঝার থাকে অবশ্যই আমাদেরকে জানাইবেন, কমেন্ট করে জানাইতে পারেন বা ফোন দিয়েও জানাইতে পারেন। অবশ্যই আমরা বুঝাই দেওয়ার চেষ্টা করবো বা বুঝাই দেবো, ঠিক আছে? তো এই হলো আজকের তাবিজ। ধন্যবাদ সবাইকে।